আমি এখন যে কেন্দ্রটা আছি এখানে প্রচুর ভোটারের উপস্থিতি, এখানে অনেক ভোটারের উপস্থিতি।
আপনার কাজ কি ওই কোনায়? না না, বলেন, না বলেন, আপনার কাজটা কি কোনায় বুথে ছিল? না, আপনি কেন ভিতরে ঢুকলেন? আপনি ভিতরে ঢুকছেন, আমার কাছে কিন্তু ভিডিও আপনি দেখছি, আপনি কিন্তু দেখছেন আমি ভিডিও করছি, আপনি কিন্তু না না, আপনি কিন্তু দেখছেন আমি ভিডিও করেছি, আপনি দেখছেন না আমি ভিডিও করেছি? তাহলে আমি কিন্তু এটা ম্যাজিস্ট্রেট সাহেবকে দেখাবো। হ্যাঁ হ্যাঁ, না, আপনি কোনো জায়গা নেই, কোনো জায়গা ভিতরে চুকি মারেননি, আপনি কোনো চুকি মারেননি।
10 মিনিট ধরে ভিডিও করেছে, আমি কিছু করিনি, 10 মিনিট ধরে বলে রয়েছে। কারণ এই জন্য বলছি আপনার একটা দেওয়া আরেকটা দেওয়া।
ওনার কি ভুল হয়েছিল?
হ্যাঁ, না না, ভুল হয়নি, মানে একটা দিয়েছে আরেকটা দেয়নি, এখনো ভুল হলো না।
এইখানে তো
না, ঠিক আছে, আপনার কি ভিতরে সেটা বলেন, আপনার কি?
আগে তো তাকে আপনি
স্যার বোঝানো হয়েছে, বোঝানোর পরে ওনার বাইরে বলছি, উনি বাইরে নেই। শোনেন, তারপর বলছি,
আমি বুঝলাম, আমি এটা দেখে তার ভিতরে কাজটা কি তার, আমি তো ভিডিও করেছি, আপনি দেখছেন আমার ভিডিও করার সাথে সাথে আপনি এসে দাঁড়াইছেন, তাই ভুল, আপনি ভুল করছেন, আপনি গেছেন না সেটা স্বীকার করেন। হ্যাঁ, আপনি গেছেন, এই যে আবার কিন্তু তর্ক করতেছেন, তাহলে আমি এই ভিডিও কিন্তু পাবলিশ করবো।
Sorry sir.
কি সমস্যা? ভোট দিতেন মানে ভোট দিছেন কিনা আপনি?
না।
কেন?
ভোটের সমস্যা, দিতে পারি না।
কারণ কি? কি কয়?
কি কয়, এই ওঠে না, কম্পিউটার ওঠে না।
কম্পিউটার ওঠে না?
না।
এর আগে ভোট দিছিলেন না এটাতে?
হ্যাঁ, এর আগে আমি ভোট দিছি।
তো এখন কি বলছে?
মানে ভোট হয় না। এই মেম্বার খারাপ।
Bye bye bye.
বেরোতে দাও, বেরোতে দাও।
কে কইছে? লাইন যে পর্যন্ত থাকবে পর্যন্ত ভিতর ঢুকাই লাগবে লোক, কিন্তু লাইন আপনি ভোট দিছেন?
এই যারা যারা ভোট দেন না তারা ঢুকেন, যারা যারা ভোট দেন না তারা ঢুকে যান, ঢুকে যান। যারা যারা ভোট দেন না তারা ঢুকে যান। গেট লক করে দিবে, যারা যারা ভোট দেন ঢুকে যান। যারা যারা ভোট দেন না তারা ঢুকে যান। এই যারা যারা ভোট দেন না তারা ঢুকে যান।
ভোটার কেউ থাকলে আসেন।
এখনো অনেক ভোটার, অনেক অনেক, আরো 1 ঘন্টা ভোট নিতে পারবে। এখনো উপচে পড়া ভিড়।